সকলেই যে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে থাকি। আমরা এই বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করে থাকি গুগল প্লে স্টোর থেকে, কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন আপডেট দিয়েও থাকি গুগল প্লে স্টোর থেকে। কখন এটা কি ভাবা হয়েছে গুগল প্লে স্টোর কি আপডেট দেওয়া হয়ে হয় কী করে বা গুগল প্লে স্টোর আপডেট দেওয়া যায় কি না, এটা অনেকে জানে না। হ্যাঁ, গুগল প্লে স্টোর আপডেট দেওয়া যায় এবং আপনাদের দেওয়াটা খুবই জরুরি। আপনাদের ফোন ভালো থাকবে এবং ফোনের কাজগুলোও ভালো করতে পারবেন। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। গুগল প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে আপনারা চলে আসবেন আপনাদের লোগোর ওপরে। এই লোগোর ওপরে আপনাদের টাচ করতে হবে। করার পর নিচে সেটিংস আছে, এই সেটিংসের ওপরে আসতে হবে। আসার পরে নিচে অ্যাবাউটের ওপর আসতে হবে। আসার পর দেখতে পাবেন এখানে update play store, এই জায়গাটাতে আমাদের টাচ করতে হবে। করার পরে আপনাদের কিছু একটা সময় নেবে, নেওয়ার পরে আপনাদের গুগল প্লে স্টোরটি খুবই কম সময়ের মধ্যে আপডেট হয়ে যাবে। এরকমইভাবে আপনারা খুবই সহজে আপনাদের গুগল প্লে স্টোরটি আপডেট দিয়ে নেবেন। তাহলে আপনাদের মোবাইলটাও ভালো থাকবে এবং আপনাদের মোবাইলের কাজগুলো করতে সুবিধা হবে। আপনাদের মোবাইল হ্যাং করবে না বা আপনাদের মোবাইলে যে সমস্ত কাজগুলো হতো না সেই সমস্ত কাজগুলো আমরা খুবই সহজে করে নিতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করুন।